হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আমি নন্দিতা, আজকে আবার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আজকে ব্লগটা তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। প্রথমে শুরুতেই চলে এসেছি ছাদ বাগানে। তার আগে সকালের বাসি কাজকর্ম সব সেরে ফেলেছি। এখন ছাদে এসেছি জামা কাপড় মেলতে। আর এসে দেখছি এই ছোট্ট মিষ্টি কালারের গোলাপ ফুলের গাছটাই ডালপাতা সেভাবে নেই গাছটাই, কিন্তু যে কটা ডাল বেরিয়েছে তার প্রত্যেকটার মাথায় মাথায় ছোট্ট ছোট্ট করে গোলাপ ফুল ফুটেছে একটা করে। এটা বর্ষাকাল, তাই সেই জন্য গোলাপ ফুলের সাইজগুলো ছোট হয়ে গেছে। যদিও বা এই সময় ফুল না নেওয়াটাই বেস্ট, কিন্তু আমি ওই মায়ায় ধরে রেখে দিয়েছি। আর রেইন লিলি ফুল তো এর আগেই তো অনেক ফুল দিয়েছে, এখন দেখছি একটা দুটো করে টুকটাক হচ্ছে। গাছগুলো একটুখানি ছেঁটে দেবো। এখনও ভরপুর বৃষ্টির আবহাওয়া রয়েছে, আশা করি আবার বৃষ্টির জল পেলে আবার গাছগুলোতে ফুলে ভরে যাবে। রেইন লিলি আমার ছাদ বাগানে যেমন আলো হয়ে ফুটে রয়েছে, তার সঙ্গে কিন্তু জবা ফুলের সংখ্যাও কমে এসেছে। আর তার মধ্যে এক ধরনের পোকার আবির্ভাব হয়েছে আমার ছাদ বাগানে, যে পোকাটা এসে ফুলগুলোকে খাচ্ছে, ফুটন্ত ফুল কিন্তু ফুলগুলোকে খাচ্ছে আর ওর মধ্যে পটি করে রেখে দিচ্ছে। আমি যখন ফুল তুলতে আসছি তখন আর ফুল পাচ্ছি না। তবে হ্যাঁ, সকালবেলায় এসে এক পাক দেখে যাচ্ছি যে এই ফুলগুলো ফুটেছে, পরে এসে আর পাচ্ছি না। তো নেক্সট দিন আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব পোকাটা কি পোকা, আমি নামটা জানতে চাইছি। আর অতি অবশ্য পোকাটাকে কিভাবে তাড়াবো সেটা আমাকে তোমরা তোমাদের জানা থাকলে আমাকে জানিও কিন্তু। তো যাই হোক, এদিকে আমি এই যে সকালে যে কাপড় চোপড়গুলো কাচাকুচো হয়েছিল সেগুলো এখন মেলে দিচ্ছি। আমাদের গ্রীষ্ম, বর্ষা, শীত যে ঋতুই আসুক না কেন সকালবেলায় জামা কাপড় কাচা বন্ধ হবে না। সকালবেলায় এক ডাং করে জামা কাপড় আমাদের কাচতেই হবে। গতকাল একটু রৌদ্র হয়েছিল সারাদিনে, তো গতকাল সকালেই একটা বড় চিড়ির এক চিড়ি জামা কাপড় কাচা হয়েছে। ভাগ্যিস রৌদ্রটা দিয়েছিল সারাদিনে, তাই জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে। আর আজকে তো সেই পরিমাণে অনেক কম, একটা বালতি মাত্র, তাও পুরোপুরিভাবে বোঝাই হয়নি। আর আজকে সকালবেলাতেই আমি স্নানটা সেরে ফেলেছি, কারণ কাজ করতে করতেই বেশ অনেকটা বেলা হয়ে গেছে। সেই জন্য ভাবলাম এখন স্নানটা সেরে নিই, কারণ ছেলেকে আবার নিয়ে স্কুলে যেতে হবে। আর তারপর রয়েছে রান্না বান্না, বিভিন্ন ধরনের কাজ। তো সকালে যেহেতু বেলা হয়েই গেছে যখন, তাহলে একবারে স্নানটা সেরেই নিই। আর যেহেতু আজকে সোমবার, সেহেতু সকালবেলা স্নান সেরে একবারে মহাদেবের পুজোটাও হয়ে যাবে। আর আমার কি হয়েছে জানোই তো, যে আমি উপোস থাকতে পারি না বেশি বেলা পর্যন্ত। তাই সকাল সকাল পুজোটা সেরে নিয়ে যত তাড়াতাড়ি জলটা খেতে পারবো তত তাড়াতাড়ি আমার দেহের পক্ষে মঙ্গল।
বাসনগুলো ছাদেই এখন মাজি, নিচে জল কাদার কারণে নিচে আমি কোথাও ঠাকুরের বাসন নামাই না। আর উপরে যেহেতু মোটরের পাইপ তোলা আছে, আর পাইপে করে উপরে জল নিয়ে নিই, জল নিয়ে বাসনগুলো ধুয়ে ফেলি। এখন আর মোটরের পাইপ মানে মোটরের জল এখন আর তো লাগে না, বৃষ্টির জলেই আমার ছাদ বাগানের গাছগুলোতে হয়ে যায়। আজকে মোটামুটি এই সাড়ে ছটা পৌনে সাতটার দিকে আমি ঘুম থেকে উঠেছি। তারপরে ওই ঘর দূর ঝাড় দিয়ে, উঠান টুঠান ঝাড় দিয়ে, মাজা ঘষা, তারপর কাচা কুচো, নিজে স্নান করে উঠে আস্তে আস্তে এই বেলা। আজকে এখনও পর্যন্ত ছেলেকে ঘুম থেকে তোলানোর সময় পাইনি, কারণ ছেলেকে ঘুম থেকে তোলালে ওর ব্রাশ করানো, ওকে পরিষ্কার করে ফ্রেশ করে দেওয়া, ওর ব্রেকফাস্ট, সমস্ত কিছুর দিকে ব্যস্ত হয়ে যাবো। আর আমি তো এখনও পর্যন্ত উঠতেই পেরেছিলাম না, আমি বাইরের কাজেই এখনও পর্যন্ত ছিলাম। সেই জন্য ভাবছি পুজোটা সেরে নিই, পুজোটা সেরে নিয়ে তারপরে আমি হচ্ছে ওকে গিয়ে ঘুম থেকে তোলাবো। আর ওকে ঘুম থেকে তুলিয়ে আজকে আর ব্রেকফাস্ট করানো না, সোজা একদম যা পাবো হাতের গোড়ায়, ভাত হোক ম্যাগি হোক, ওকে খাইয়ে নিয়ে সোজা স্কুলে দিয়ে আসবো। আর এই যে এইদিকে তুলসীটা প্রথমেই তুলে নিচ্ছি, তারপরে ফুল তুলবো। আর আগের দিন হচ্ছে মা বেলের পাতা তুলে নিয়েছে। আসলে শ্রাবণ মাসের সোমবারে বেল গাছে হাত দিতে নেই বা বেলের পাতা ছিঁড়তে নেই, সেই জন্য আগের দিন এই কাজটা করে রাখতে হয়। সেটা আমিও জানতাম না, আমি এইবার প্রথম শুনছি। তো তুলসী পাতা হোক বেল পাতা হোক তোলার নিয়ম রয়েছে, যে কোনো দিনে যখন তখন কোনো তিথি বা বার না দেখে গাছে হাত দিতে নেই। কিন্তু সেগুলো আর আমি মানি কোথায়, তবে ভাবছি এগুলো আস্তে আস্তে ফলো করার চেষ্টা করব। আর আজকে মন ভরে আমার নীলকণ্ঠ গাছগুলোতে ফুল ফুটেছে, আজকে আমি মন ভরে ঠাকুরের পুজো দিতে পারবো। আর যে শ্বেতকণ্ঠ গাছটা ছিল তাতেও দেখছি আজকে আবার দুটো ফুল ফুটেছে, যেটা এই প্রথমবার আমি ঠাকুরের পুজোয় লাগাবো। তবে আরও দেখছি একটা ফুল শুকিয়ে রয়েছে, মানে আগের দিনও এই ফুলটা হয়েছিল। আসলে এই বর্ষার জলে না গাছগুলো একদম ঝাঁকড়া হয়ে গেছে, ভিতরে ভিতরে ফুলগুলো ফুটে রয়েছে, সেগুলো আর কুড়িয়ে আর তোলা হয় না, ওই ভিতরে ভিতরেই থেকে যায়, সেগুলো আবার বীজ হয়ে যায়। আর এই যে ছোট্ট দুটো টগর ফুলের গাছ, সিঙ্গেল পাপড়ি। তো এই গাছ দুটোকে আমি চারা করেছিলাম একটা কারণে, কারণ আমি ভেবেছিলাম যে গেটের দুই পাশে রাখলে ভারী সুন্দর লাগবে, কিন্তু আমাদের গেটের ওখানে এই গাছ দিলে গাছ মরে যাবে, কারণ ওখানে একটুও রৌদ্র পড়ে না।
তারপর ঠাকুরের পুজো দেওয়া কমপ্লিট করলাম। আর সত্যি কথা বলতে এবার শ্রাবণ মাসের কোনো সোমবারই আমি সেরকম করে জাঁকজমক করে পুজোটা দিইনি। ওই ঠাকুরের মাথায় একটু জল, ফুল জল ঢেলে দিয়েছি, এটাই যা। তাছাড়া আমি আলাদা করে ঠাকুরের জন্য জাঁকজমক করে পুজো দেওয়া সেটা করিনি। আর এই যে সবুজ চুড়ি হাতে একটা করে পরছি আর ভেঙে যাচ্ছে, যদিও বা শখ করে তিন চারটে করে পরছি সেই দিনই শেষ হয়ে যাচ্ছে। তাই ওই একটা করে পরে রাখছি, একটা করে ভেঙে যাচ্ছে, আবার একটা করে পরছি। তাই হাতেরটা ভেঙে গেছিলো, তাই আর একটা পরে নিলাম। এদিকে আমার হাজব্যান্ড সবজি বাজার করেও নিয়ে চলে এসেছে। আজকে একদম নিরামিষ হবে, কিন্তু আমার ছেলের জন্য সকালে একটা করে ডিম সিদ্ধ আমাকে দিতেই হয়। আর যদি আগে আমার মনে থাকতো তাহলে আমি ডিম সিদ্ধটা দিতাম না, আমি ঝুলে ঝুলে আর কি ডিম সিদ্ধটা বসিয়ে দিয়েছি, নাহলে আজকে পুরোপুরি সারাদিন সমস্তটাই নিরামিষ হতো।
বাড়ি কি জানি কবে আসবে ওরা। বেলুনটা আবার নিয়ে যাচ্ছিস? হ্যাঁ। দেখ গা রাস্তায়। ওই দেখ।
রান্নার এদিকে সমস্তটা জোগাড় করে নিয়েছি। এখন ছেলেকে স্কুলে বার করে দিয়ে আমি রান্নার পাড়ে বসে যাব। আর আজকে শাশুড়ি মা আমার ছেলেকে স্কুলে নিয়ে যাচ্ছে, অন্যদিন আমিই নিয়ে যাই। আজকে মা বললেন যে আমি নিয়ে যাই, তাই ভাবলাম যে ভালোই হলো, তাহলে মা আজকে ওকে স্কুলে নিয়ে যাক, আমি এদিকে রান্না বান্নাটা তাহলে নিশ্চিন্তে করতে পারবো। আর এই যে এই বাড়ির নতুন সদস্য, কিন্তু কতদিন ওকে রাখতে পারবো তা জানি না। কারণ হচ্ছে সবাই তো আর বিড়াল পছন্দ করে না, সেই কারণের জন্য ও আসে, খেতে দিই, চলে যায় এইভাবেই। আর ওর গায়ে আমি হাত দিই না, কারণ ও কোথা থেকে এসেছে কীরকম সেটা তো জানি না। তবে মাঝে মধ্যে যখন ইচ্ছা হয় আমি হাতটা বাড়িয়ে দিই, আমার হাতের উপরে ও তখন হাতটা রাখে। তবে হ্যাঁ, নখ বার করে কিন্তু, সেই ভয়ে আমি আর কি ওর গায়ে খুব একটা হাত দিই না। তবে খাবার দিতে দিতে এখন বেশ অনেকটা হচ্ছে আমাদের কাছাকাছি চলে এসেছে। আগে তো ভয়ে দূরে দূরে পালিয়ে পালিয়ে যেত। তবে এই খেতে দেবো, এর থেকে বেশি মায়ায় জড়াবো না, সেই চেষ্টায় তো আছি, এখন দেখা যাক। তারপরে সবাই মিলে খেতে বসেছি। আজকে একটা চচ্চড়ি ভাজা আর ডাল হয়েছে, একদম সিম্পল তরকারি। নিরামিষ খাবার তো উনি খাবেন না, সেই জন্য ওনাকে খাবার দিইনি, আর উনি আরামে ঘুমাচ্ছে।
এবার বলো তো দুজনকে কেমন লাগছে? আজকে যেহেতু ঝুলনো যাত্রা, খাওয়া দাওয়ার পরে বিকেলে একটু বিশ্রাম নিচ্ছিলাম, শুয়ে প্রায় ঘুমিয়েই যাচ্ছিলাম। তখন বেশ কিছু বাচ্চারা এসে বলছে ভাইকে সাজিয়ে দিতে, মানে আমার ছেলেকে। তো সেই সুযোগ আমি আর হাতছাড়া করলাম না, কারণ নিজের ছেলেকে গোপাল রূপে দেখতে কোন মায়েরা না চায়। সেই কারণের জন্য নিজে হাতে নিজের ছেলেকে সাজিয়ে দিলাম সুন্দর করে। আমি যেহেতু সাজগোজ খুব একটা করি না, তাই আমার কাছে জুয়েলারি ভীষণ কম। তবে জানি না কোথায় কোথায় থেকে সমস্ত কিছু জোগাড় হয়ে গেল। বিয়ের ওড়না টোড়না ছিল, নিজেরও ওড়না ছিল, তাই দিয়ে ওকে সাজালাম। আর এই পুচকুটাকে আমার বড় মেয়ে সাজিয়েছে, অর্থাৎ আমার বোনঝি সাজিয়েছে। দুজনকে ভারী মিষ্টি লাগছে, তাই না? এরপর দুজন মিলে বেরোবে নগরের উদ্দেশ্যে। সত্যি কথা বলতে দুজনকে এত কিউট লাগছিল, মনে হচ্ছিল যেন ওদেরকে শোকেসের মধ্যে সাজিয়ে রেখে দিই, ওদেরকে ছাড়তে ইচ্ছা করছিল না। পরে আমার ছেলে ঘুরে এসে যখন সন্ধ্যাবেলায় জামা কাপড় ছাড়তে যাচ্ছিল, তখন আমার একদম মন চাইছিল না যে ওকে জামা কাপড়গুলো খুলে ওকে সাজহীন করি। বারো মাসি গাঁদা ফুলগুলোয় টুকটাক তো ফুল দিচ্ছে, প্রতিদিন পুজো করছি। আর হ্যাঁ, আমার হাতটা প্লিজ কেউ কিছু মনে করো না, আমার ছেলের পায়ে আমি আলতা পরিয়ে দিলাম তো সেই কারণের জন্য তাড়াহুড়ো সন্ধ্যা লেগে যাচ্ছে, তাই তাড়াহুড়ো করে আমি আর কিছু পাইনি, নিজের হাত দিয়েই করেছি। হাতে সাবান দিয়ে এসেছি, তাও কিন্তু হাত থেকে আলতা আর উঠছে না, জানি না কতক্ষণে উঠবে। এই হাত যেখানে দিচ্ছে সেখানে আলতা লেগে যাচ্ছে, অথচ যখন সাবান দিয়ে হাত ধুচ্ছি তখন খুব একটা আলতা উঠছে না পুরোপুরিভাবে। তো ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই থাকছে আজকের ব্লগটা। ব্লগটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার সঙ্গে থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি এখান থেকেই।